কিরে, মামিকে খুঁজে পাচ্ছিস না? মামিকে খুঁজে পাচ্ছিস না? পেয়ে গেছিস? পেয়ে গেছিস? এই যে পেয়ে গেছিস। একা একা ছিলি এতক্ষণ, একা একা ছিলে, মামিকে খুঁজে পাচ্ছিলে না। পেয়েছ? মামিকে খুঁজে পেয়েছ? খুঁজে পেয়েছ? মামিকে খুঁজে পেয়েছ? হ্যাঁ, মামি এখানেই ছিল, দেখতে পাওনি। ও, মামিকে খুঁজে পেয়েছ? খুঁজে পাচ্ছিলে না, খুঁজে পাচ্ছিলে না, মামিকে খুঁজে পাচ্ছিলে না, খুঁজে পাওনি। পেয়েছ মামিকে? মামিকে খুঁজে পেয়েছ? মামিকে খুঁজে পেয়েছ? মামিকে পেয়েছিস জিনা? এ জিনা, মামিকে পেয়েছিস? মামিকে পেয়েছিস? ইয়ে বাস।